মৃত্যুকে মোরা খুঁজে ফিরি তাই মৃত্যু পালায় ডরে, বিজয়ের নেশা জেগেছে এবার আমাদের অন্তরে। মৃত্যুকে মোরা খুঁজে ফিরি তাই মৃত্যু পালায় ডরে, বিজয়ের নেশা জেগেছে এবার আমাদের অন্তরে। শত শহীদের রক্তের কণা আণবিক বোমা হয়ে দেখবি তোদের করবে আঘাত আমাদের এ বিজয়ে, আমাদেরই হবে জয়। একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু ভয়। উমাইয়া আব্বাসি খেলাফত, সেলজুক আইয়ুবি হুকুমত, মামলুক উসমানীদের রাজ, ইরান মুঘল বঙ্গ ছিল এক জাতি এক বিশ্বাস এক উম্মার অঙ্গ। মদিনা দামেস্ক বাগদাদ ঘুরে মাগরিব আফ্রিকার সুদূরে, কর্ডোভা গ্রানাডার পথ ধরে তুর্কি দিল্লি ঢাকা, দিগন্ত নীল আকাশে উড়েছে কালেমার এ পতাকা। সে পতাকা তাই উড়াতে আবার পৃথিবীর দিকে দিকে, তাকদির পোড়া কয়লায় যাব নব ইতিহাস লিখে। প্রতিটি মায়ের সন্তান মোরা, প্রতিটি বোনের ভাই, রক্ত ধুলোয় রঞ্জিত শিশু বুকে নেব আমরাই।